আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। যারা অরিজিনাল অথেন্টিক একদম প্যাটেল কালামকারী কালেকশন চান, অরিজিনালটা, আবারও বলছি, আবারও রিপিট করছি, একদম অরিজিনালটা অথেন্টিকটা চান, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই ভিডিওর যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অথেন্টিক অরিজিনাল হবে। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন দেখাই দিব, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নেবেন। এই যে দেখেন, খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড কটন, কোনো প্রকার কোনো সুতা মিক্স নাই, সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু হবে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, দুইটাই কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই কোয়ালিটি সম্পন্ন প্যান্টের কাপড়টা থাকবে। আর দুপাট্টাটা কিন্তু একটু মলমল কটন টাইপের যে দুপাট্টাটা হয়, এরকম একটা দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা থাকবে। দেখেন কত বড় ওড়না, আর দেখার মতো কালেকশন কিন্তু হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর আমরা আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাঠাবো। আর যারা পাইকারিতে নেবেন, যে কোনো ছয় পিস একসাথে নেবেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে কোনো ধরা বাঁধা নাই, আপনি ডিজাইন ওয়াইজ বা সেট ওয়াইজ নিতে হবে না, যে কোনো ছয় পিস নেবেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশন খুব চমৎকার, রং কষ কাপড় ছিঁড়ার আগ পর্যন্ত আপনি অ্যাজ it is পাবেন, উনিশ থেকে বিশ হবে না, মানে এরকম একটা মেটেরিয়ালস। আর অথেন্টিক প্রোডাক্ট কিন্তু কিন্তু মানে বিভিন্ন মানে যারা রিটেলার আছে বা রিসেল করে পাইকারি বেচে না, তারা কিন্তু হচ্ছে অনেক প্রাইস নেয়। এগুলো কিন্তু আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত ভিডিও করে, বা একদম যারা সর্বনিম্ন ভিডিও করে তারাও কিন্তু ষোলোশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে চার্জ করে। আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইজে দিব। এক কথায় বলতে গেলে মানে সেরা প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো, এরকম একটা রেঞ্জের মধ্যে দিব। আর যাদের সুযোগ হবে শোরুমে আসবেন, জাস্টিফাই করবেন। আমাদের কাছে কিন্তু একদম অথেন্টিক, যেটা নাকি প্রিমিয়াম মাস্টার কপি বলে সেল করে অনেকে, এগারোশো হাজার পঞ্চাশ এরকম, ওই কোয়ালিটিটাও আছে। আর এটা কিন্তু অরিজিনালটা, মানে এখানে কোনো অপশন নাই, একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে কালেকশনগুলো দেখাচ্ছি। আজকের ভিডিওতে যা দেখবেন সম্পূর্ণ অরিজিনাল ক্যাটাগরির কালেকশনগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইন সুন্দর হবে। অর্ডার করার জন্য শুধু খালি যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। দুপাট্টা দেখেন কত সুন্দর, কত পোলাইট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন চমৎকার দুপাট্টার ভিতর কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, দুপাট্টাটা এরকম, দুপাট্টাতে সুন্দর একটা পাল্লুর ডিজাইন করা, মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা সুযোগ থাকবে কষ্ট করে চলে আসবেন আমাদের শোরুমে, ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো, প্রতিটা কালার সুন্দর হবে। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রতিটা ডিজাইন একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটার একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কালার। যারা হালকা কালার পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নেবেন। আর এই গরমে সবচাইতে কটনের জগতে প্রিন্টের কটনের মধ্যে কিন্তু সবচাইতে লাক্সারি আইটেম বলবো, একদম লাক্সারি আইটেমের কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা ডিজাইন লাক্সারি হবে, সেলফ একটা বাটিক ভাইব আছে কিন্তু ড্রেসটার মধ্যে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম বক্স দুপাট্টা। আর ওড়নাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। যারা অরিজিনাল প্যাটেল বা হচ্ছে অরিজিনাল কালামকারি পরেছেন তাদেরকে বলার কিছু নাই, কারণ হচ্ছে তারা এই কোয়ালিটি সম্পর্কে জানে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, চেষ্টা করবেন আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করার। আর বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করবেন, আমি বলবো এতটুকু ফেথ রাখেন, নিশ্চিন্তে নেবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন। মানে একটা ড্রেস ব্যবহার করার পরে আপনি প্রতিনিয়ত এই ড্রেসগুলো খোঁজ নেবেন যে এই আইটেমগুলোর নতুন কি প্যাটার্ন আসছে, ওটা খোঁজ খবর নেবেন, নিয়ে নিয়ে পড়বেন। মানে এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর আমাদের কাছ থেকে অলরেডি যারা এগুলো পারচেস করে তাদের উদ্দেশ্যে বলবো, তারা কিন্তু সবসময় আমাদের কাছ থেকে রিপিট নেয়, কারণ হচ্ছে এই কোয়ালিটিগুলো কিন্তু সচরাচর থাকে না। হান্ড্রেড টু হান্ড্রেড কটন এই গরমে বানাবেন, পরে আরাম পাবেন, মানে এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। তো এটার কালার হচ্ছে দুইটা, এটা এটা কালার থাকছে দুইটা, খুবই চমৎকার। দেখেন এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন এটা আর এটা কালার, দেখার মতো কালার, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জুড়ানো হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন ড্রেস জাস্ট চমৎকার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর পাইকারিতে নিতে চাইলে অবশ্যই যে কোনো ছয় পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার রেঞ্জের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলোতে একটু লেস ওয়ার্ক করে নিলে কিন্তু একটা সুন্দর চমৎকার বুটিকের কালেকশন হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে, এটা হচ্ছে জিগজ্যাগ প্যান্টের মধ্যে কিন্তু থাকছে, আর ওড়নাটা থাকছে মলমল কটন। দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখেন দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা, পাল্লুগুলো কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু রয়েছে। যারা ব্ল্যাক লাভার আছেন, এটা কিন্তু আবারও রিপিট আসছে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আরও ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর চার্টগুলো রয়েছে, দেখার মতো চার্ট হবে। এই একটা চার্ট চোখ জুড়ানো, কালার কম্বিনেশনটা দেখেন একবার, এটার মধ্যে কিন্তু একটা সেলফ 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 প্রিন্ট আছে। এই যে দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা সেলফ প্রিন্ট, ডিজাইনটা দেখেন একবার, চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, এখানে কোনো ধরা বাঁধা নাই, যে কোনো ছয় পিস নিতে পারবেন। আর বিশেষ করে অরিজিনাল প্রোডাক্টগুলো যেই আপুরা খুঁজেন বা যে আন্টিরা খুঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, অরিজিনাল কালেকশন আছে আমাদের কাছে, দেখে বাছাই করে পারচেস করবেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। জয়পুরের জগতে যদি কোনো কিছু আপনি ডিফারেন্ট কিছু চান, আমাদের শোরুমে চলে আসবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন। এই যে দেখেন এটা একটা প্যান্ট, দেখার মতো একটা প্যান্ট, প্যান্টের ঝুরি প্রিন্ট, চাইলে কিন্তু এটা দিয়ে জমা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, প্রতিটা ডিজাইন খুব নিখুঁত। এই যে দেখেন, আর এগুলো যে প্রিন্টটা আছে না, এটা কিন্তু হচ্ছে কোনো টেক্সটাইল প্রিন্ট না, এই প্রিন্টটাকে বলে হচ্ছে প্রিন্টলেস প্রিন্ট। মানে এই ড্রেস ডিজাইনগুলো মানে ব্লক না, টেবিলের মাধ্যমে হয়, খুবই চমৎকার, মানে এক কথায় চোখ জুড়ানো কালেকশন। আর ডিফারেন্টটা কিন্তু আপনি কাপড়টা হাতে নিলে ডিফারেন্টটা বুঝতে পারবেন। এই দেখেন এটার একটা কালার কম্বিনেশন, এটার মধ্যে হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন চোখ ধাঁধানো হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড আকারে কিন্তু হচ্ছে করা, যার যেটা ভালো লাগবে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলো একদম মলমল কটন দুপাট্টা হবে, প্রতিটা ডিজাইন জাস্ট খুব সুন্দর, যার যে কালার পছন্দ নিয়ে নেবেন। বিশেষ করে যারা সেলার আছেন, সেলের পারপাসে নিতে চান, আপনারা কিন্তু অবশ্যই শোরুমে এসে ভিজিট করবেন। আর যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন এটা একটা জলছাপের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কম্বিনেশন করা আছে, দেখার মতো ডিজাইন কম্বিনেশনের ভিতর কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর, আপ টু বটম এরকম থাকছে। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট। তো যারা ডিজাইন খুঁজেন আমি বলবো কি, প্যান্ট থেকে কাপড় নেবেন। এই যে দেখেন আমি দেখাই দিই একটু আপনাদেরকে, প্যান্ট থেকে কাপড় নেবেন, এটা দিয়ে আপনার নেকের ডিজাইন করতে পারবেন, হাতায় পাইপিং দিতে পারবেন এবং দামানও দিতে পারবেন। মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যেইভাবে খুশি সেভাবে কিন্তু ডিজাইন করে নিয়ে বানায় পড়তে পারবেন। মানে খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাগুলো খুবই দারুণ দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে আপনি স্ক্রিনশটটা নেবেন সবার আগে। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব।
প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকছে। আর এগুলো কিন্তু যে কোনো রিটেল শোরুম থেকে কিনবেন ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমি দেখতেছি লাইভ করতেছে। সো অরিজিনাল অথেন্টিকটা এই রেঞ্জের মধ্যে আপনি কোনোভাবেই কিন্তু পাবেন না, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর বিশেষ করে যারা সেলার আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন চোখ জোড়ানো, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। এই যে দেখেন আউটফিটটা কিন্তু খুব সুন্দর। আরও কিন্তু দুইটা ডিজাইন এবং দুইটা কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন মাস্টার ইয়েলোর মধ্যে কিন্তু রয়েছে একটা ফ্লাওয়ার ডিজাইনের, এটা হচ্ছে স্ট্রাইপ একটা প্যান্ট পাবেন। আর এই হচ্ছে ওড়না। কাপড়গুলো হাতে নিলে কোয়ালিটিটা বুঝতে পারবেন, আর কিছু বলার নাই, নিশ্চিন্তে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। একদম ভিডিওর লাস্ট কালারটিতে চলে আসছে, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। এই যে দেখেন ব্লু চার্টের মধ্যে কিন্তু থাকছে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা দুপাট্টা জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন দুপাট্টাগুলো দেখার মতো দুপাট্টা কম্বিনেশনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।